শাহাবুদ্দিন চুপ্পুকে বাইর করার ব্যাপারে। সবাই মিলে সিদ্ধান্ত নেন, কিন্তু আমাদের মধ্যে বিভক্তি হবে, আওয়ামীলীগ উপকৃত হবে। আস্তে আস্তে কচ্ছপের মতো মাথা বাইর করতে থাকবে, যেটা তারা বাইর করছে ইদানিং বিভিন্নভাবে অশান্তি সৃষ্টি করতেছে। এটার জন্য দায়ী রাজনীতিবিদেরা, এটার জন্য দায়ী রাজনৈতিক দল। শাহাবুদ্দিন চুপ্পুকে বের করা অপরিহার্য। বাংলাদেশের সামনে আর কোনো পন্থা নাই। কেউ যদি মনে করে তারে ব্যবহার করে ক্ষমতায় আসবে, এটা তাদের ভুল ধারণা। শাহাবুদ্দিন চুপ্পু হলো হাসিনার পেটুয়া বাহিনীর একজন সদস্য, যে বলছিল একজন লোক যখন রাষ্ট্রপতি হিসাবে মনোনীত হয় তখন কিন্তু তার পজিশনটা জাতির অভিভাবক হিসাবে হয়। তিনি কি করতেন, ফুল নিয়ে হাসিনা গাড়ি থেকে যেখানে নামতেন ওখানে এসে দাঁড়িয়ে থাকতেন। এটা কখনো রাষ্ট্রপতি করতে পারে না। রাষ্ট্রপতি থাকবে রাষ্ট্রপতির অফিসে, প্রধানমন্ত্রী গিয়ে ঢুকবে রাষ্ট্রপতির অফিসে। প্রধানমন্ত্রীকে ফুল দিয়ে বরণ করার রাষ্ট্রপতির দায়িত্ব না, বরং প্রধানমন্ত্রী ফুল নিয়ে রাষ্ট্রপতিকে দেবেন, এটাই হলো রীতি। কিন্তু বাংলাদেশে ভিন্ন ধরনের প্রচলন ছিল, এটা আব্দুল হামিদও করেছে। অযোগ্য ব্যক্তিরা যদি ক্ষমতায় বসে এটাই হয়, কারণ তারা তাদের পদমর্যাদার ইজ্জত করতে পারে নাই, জাতিকে তারা বেইজ্জত করেছে। সুতরাং আগামী দিনেও এরকম মেরুদণ্ডহীন ইয়াজউদ্দিন মার্কা কোনো রাষ্ট্রপতি যেন বাংলাদেশে না হয়। না হলে দুই হাজার সাত সালে যে পরিণতি হয়েছিল, আগামী দিনেও ওই ধরনের পরিণতির জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। অবস্থা কিন্তু ভালো না, পূর্ব গগনে মেঘ উদয় হয়েছে। রাজনীতিবিদেরা সাবধান, রাজনৈতিক দল সাবধান। পরে বলেন না যে আমাদেরকে কেউ বলে নাই। আমরা কিন্তু এলডিপির পক্ষ থেকে বারবার বলে যাচ্ছি, শাহাবুদ্দিন চুপ্পুকে যদি আজকে বিদায় করা হতো, রাজনৈতিক দলগুলি যদি ঐক্যবদ্ধ হতো, তাহলে আওয়ামী লীগের এই সন্ত্রাসীরা, ব্যাংক ডাকাতিরা, টাকা লুণ্ঠনকারীরা, আমাদের মা বোনের ইজ্জত লুণ্ঠনকারীরা আমাদেরকে যে অন্যায় অবিচার করেছে, অত্যাচার করেছে, চাঁদা তুলেছে, তারা কখনো রাস্তায় আসার সাহস পেত না। আগামী বিশ বছরও তারা পরিচয় দিত না এবং ছাতি মার্কা কোট পরার সাহস পেত না। এখন কিন্তু আমাদের কারণে তারা আস্তে আস্তে গর্তের থেকে বের হচ্ছে। আমি অনুরোধ করব রাজনৈতিক দলগুলিকে, ইয়াজউদ্দিন মার্কা রাষ্ট্রপতি বানাবেন না, আর ঐক্যবদ্ধ হন, না হলে বিপদ আছে সম্মুখে। হয়তো ক্ষমতায় আসবেন, তারপরে ক্ষমতা কখন চলে যাবে টেরই পাবেন না। কারণ সবাইকে বিশ্বাস করা যায়, আওয়ামী লীগকে বিশ্বাস করা যায় না।
এটা একটা আলাদা জাতি, এটা আলাদা আল্লাহর সৃষ্টি, এগুলির সাথে কারো মিলে হয় না। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, এলডিপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।